শুক্রবার দুদিনের সফরে বাংলাদেশে আসেন চীনের প্রেসিডেন্ট। বিশ্বের বৃহত্তম অর্থনীতির রাষ্ট্রপ্রধানের সফর উপলক্ষে রাজধানীতে ছিল নানা আয়োজন। আর এসবকে ঘিরেই নগরবাসীর মনে নানা ভাবনা। কি অর্জন করতে যাচ্ছে বাংলাদেশ এই সফরে? প্রতিক্রিয়া জানালেন যার যার অবস্থান থেকে।
চীন যেহেতু একটা লিডিং কান্ট্রি হিসেবে রুল করছে, সো চীনের সাথে আমাদের সম্পর্ক ভালো হলে অবশ্যই আন্তর্জাতিক একটা অবস্থানে আমাদের আমাদের অবস্থানটা অনেক বেশি এগিয়ে যাবে।
চীনের সাথে আমাদের সম্পর্ক ইতোপূর্বেও খুব ভালো ছিল। আশা করছি এই সফরের মাধ্যমেও আরও ভালো হবে।
এ সফরে দুদেশের রাষ্ট্রপ্রধান এক কাতারে বসায় দেশের ব্যবসা বাণিজ্যের প্রসার ও অবকাঠামো নির্মাণে নতুন সম্ভাবনাও দেখছেন অনেকে।
সাতাশটা চুক্তির মাধ্যমে চীন আমাদের দেশে প্রচুর পরিমাণ ইনভেস্ট করবে। ইনভেস্ট করার হচ্ছে আমাদের যে হিউজ পরিমাণ এমপ্লয়মেন্ট অপরচুনিটিস ক্রিয়েট হবে।
আমরা যেটা ধারণা করি যে চীনের সাথে আমাদের যে কমিটমেন্ট হয়েছে তারা তা রক্ষা করবে। আমরা অতীতে দেখেছি বিভিন্ন স্থাপনা, বিভিন্ন কাজে তারা তাদের কমিটমেন্ট রক্ষা করেছে।
জিনপিংয়ের সফর আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়ানোর পাশাপাশি দুদেশের মধ্যকার সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে বলেও মনে করেন অনেকে। Boniamin, Independent News, Dhaka.